বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। লালমনিরহাট কাণ্ডের আবহে বড় মন্তব্য বাংলাদেশি সেনাপ্রধানের, ডক্টর ইউনূসকে দিলেন কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনার মামলা থেকে সরতে হলো সেই আইনজীবীকে যিনি সাবেক প্রধানমন্ত্রীর ফাঁসির দাবি করেছিলেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব অবশেষে জাতির কাছে ক্ষমা চাইলেন জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ইউনূসের শপথের দিন ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লালমনিরহাট কাণ্ডের আবহে বড় মন্তব্য বাংলাদেশি সেনাপ্রধানের, ডক্টর ইউনূসকে দিলেন কড়া হুঁশিয়ারি। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে ২৪শে জুন ঢাকার এক অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতি জাগ্রত থাকতে হবে খেলাধুলার মাধ্যমে। এই বর্তমান পরিস্থিতিতে এটি আরও বেশি জরুরি। উল্লেখ্য, সম্প্রতি লালমনিরহাটে ধর্মীয় অবমাননার অভিযোগ তুলে হিন্দু বৃদ্ধ এবং তার পুত্রকে মারধর করা হয়েছিল। এই আবহে সেনাপ্রধানের এই মন্তব্য বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। জেনারেল ওয়াকার এই আবহে বলেন, শরীর চর্চার মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ববোধ, একতা, শৃঙ্খলা ও দায়িত্ববোধগুলো চর্চা করব। সেনাপ্রধান বলেন, আমি নিশ্চিত যে আমরা যদি অলিম্পিক ডের এই ধারণাকে সারা দেশে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতি জাগ্রত থাকবে। এরপরে তিনি বলেন, এই বর্তমান পরিস্থিতিতে এটি আরও বেশি জরুরি। এই আবহে বর্তমান পরিস্থিতি বলতে তিনি কি বলতে চেয়েছেন তা অবশ্য জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট করেনি। উল্লেখ্য, বাংলাদেশের লালমনিরহাটে সম্প্রতি পরেশচন্দ্র শীল এবং বিষ্ণুচন্দ্র শীলের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ এনে গণপিটুনি দেওয়ার অভিযোগ উঠেছে। রিপোর্ট অনুযায়ী রবিবার লালমনিরহাটে পাগলার মোড়ে অবস্থিত তাদের দোকানে হামলা চালায় একদল ইসলামপন্থী কট্টরপন্থী। এরপর তাদের মারপিট করা হয়। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে চরম বিতর্কে। এর মাঝে সামনে এসেছে বাবা ছেলেকে গ্রেপ্তার করা পুলিশ আধিকারিকদের বক্তব্য, জানিয়ে বিতর্ক আর চরমে। শীল পরিবারের অভিযোগ, ধর্ম অবমাননার মিথ্যে অভিযোগ তুলে পরে চন্দ্রশীল এবং বিষ্ণুচন্দ্র শীলকে পরিকল্পিতভাবে হেনস্থা করা হয়েছে। এই বিষয়ে বিবিসি বাংলাকে বিষ্ণুর স্ত্রী রানী শীল দাবি করেছেন, ঝামেলা শুরু হয়েছিল টাকা নিয়ে, সেখান থেকে ধর্ম অবমাননার ভুয়ো দাবি রটিয়ে দেওয়া হয় এবং তাদের সেলুনে হামলা চালানো হয়। এদিকে বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া লালমনিরহাট সদর থানার ওসি নূরনবীর বক্তব্য। উত্তেজিত ইসলামিক কট্টরপন্থীদের উদ্দেশ্যে থানার বাইরে এই বক্তব্য রেখেছিলেন তিনি। সেই বক্তব্যে তাকে বলতে শোনা গিয়েছিল, যে ঘটনা ঘটেছে সেটা আমারও বুকে আগুন লাগিয়েছে, আপনাদের মতো চোখে জল আমারও এসেছে। কিভাবে এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ এই দেশে করে? আমি আপনাদের প্রতিশ্রুতি দিলাম, আমি তাদের যখন অ্যারেস্ট করেছি, বাংলাদেশে এমন মামলা তাদের দেব, নিশ্চিত তাদের জন্য যাবজ্জীবন ফাঁসি হয়। শেখ হাসিনার মামলা থেকে সরাতে হলো সেই আইনজীবীকে যিনি সাবেক প্রধানমন্ত্রীর ফাঁসির দাবি করেছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে সওয়াল করবেন না আইনজীবী আমিনুল গনি। বুধবার তিনি নিজের নাম প্রত্যাহার করে নেওয়ায় তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ আমির হোসেনকে। তাকে অবশ্য ট্রাইব্যুনালের চেয়ারম্যানই সরে যেতে পরামর্শ দেন। শেখ হাসিনার অনুপস্থিতিতে তার হয়ে মামলা লড়ার জন্য সরকারের তরফে নিয়ম মেনে নিয়োগ করা হয়েছিল আমিনুল গনিকে। তিনি শেখ হাসিনার একজন কড়া সমালোচক। এমনকি গত বছর ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের দিন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ফাঁসি চেয়ে ফেসবুকে পোস্ট দেন। সেই খবর জানাজানি হতে গনির নিয়োগ নিয়ে বিতর্ক শুরু হয়। বিস্ময় ও বিরক্তি প্রকাশ করেন শেখ হাসিনা। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানির সময় আমিনুল গনি নিজেকে হাসিনার আইনজীবীর ভূমিকা থেকে নিজেকে সরিয়ে নেন। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের বেঞ্চ সেই আবেদন মঞ্জুর করেন। তবে তার নিয়োগ ঘিরে বিতর্কে বিরক্ত আব্দুল গনি। তিনি বলেন, এই কথা ঠিক যে আমি হাসিনার কড়া সমালোচক। ২০১৩ সাল থেকে আমি ফেসবুকে হাসিনার সরকারের বিরুদ্ধে লেখালেখি করেছি, কিন্তু আইনজীবী হিসাবে আদালতে দাঁড়ালে তার পক্ষেই যুক্তি জাল বুনতাম। এর আগে বিচারপতি বলেন, ট্রাইব্যুনাল তাকে বলেন, এই ক্লায়েন্টের ওপর আপনার মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে, আবার আপনি তাকে ডিফেন্ড করতে চাইছেন, এটা মানুষের মধ্যে প্রশ্ন তৈরি করেছে। জবাবে আমিনুল গনি বলেন, আইনজীবী হিসেবে তিনি যে সৎ তা প্রমাণ করতে চান, কিন্তু নৈতিকতার প্রশ্ন তোলে ট্রাইব্যুনাল। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার অনুপস্থিতিতে কিভাবে তার বিচার চলবে সে ব্যাপারে ট্রাইব্যুনালকে পরামর্শ দিতে একজন অ্যামিকাস কিউরি বা আদালত বান্ধব নিয়োগ করা হয়েছে। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী AY Moshiur Rahman. অন্যদিকে আইনের বিধান মেনে ট্রাইব্যুনাল শেখ হাসিনার হয়ে মামলা লড়তে একজন আইনজীবীকে নিয়োগ করে। সেই আইনজীবী আমিনুল গনি টিটুর নিয়োগ নিয়ে শুরু হয় বিতর্ক। ট্রাইব্যুনালে যিনি হাসিনাকে নির্দোষ প্রমাণের লড়াই করবেন, দেখা যাচ্ছে সেই আইনজীবী এর আগে হাসিনার ফাঁসির দাবি করেছেন। গত বছর ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর ওই আইনজীবী ফেসবুকে পোস্ট লেখেন, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসকারী খুনি মিথ্যাবাদী শেখ হাসিনার ফাঁসি চাই।
এমন একজন আইনজীবীকে কিভাবে হাসিনার আইনজীবী হিসাবে নিয়োগ দেওয়া হলো তা নিয়ে জোর বিতর্ক শুরু হয়। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আইনজীবী হিসাবে কাকে নিয়োগ দেওয়া হবে তা সম্পূর্ণভাবে ট্রাইব্যুনালের বিষয়, সরকারের কিছু করণীয় নেই। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এই ঘটনার তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, এটা একটা প্রহসন। আমার মায়ের মামলা সরকার যাকে নিয়োগ করেছে তিনি মায়ের ফাঁসি চেয়ে ফেসবুকে সরব হয়েছিলেন। বোঝাই যাচ্ছে বিচার কিভাবে হচ্ছে। এদিকে জাতির কাছে ক্ষমা চাইলেন জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন, যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই সকল মানুষের কাছে, মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি। সম্প্রতি একটি টকশো অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, যুদ্ধ অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন, জামায়াত ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনায় কি মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা আপনি স্পষ্ট করেননি। আজকে এটা স্পষ্ট করবেন কি? অনেকেই প্রশ্ন করেছেন যে জামায়াতের আমির ক্ষমা কিসের জন্য চাইলেন? জবাবে জামায়াতের আমির বলেন, শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই সকল মানুষের কাছে, মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি। ইউনূসের শপথের দিন ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের। বাংলাদেশে গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর ৩ দিনের মাথায় ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রতি বছর ওই দিনটি নতুন বাংলাদেশ দিবস হিসাবে উদযাপন করবে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকারের মন্ত্রী পরিষদ বিভাগের সাধারণ অধিশাখা বুধবার এই সিদ্ধান্তের কথা জানিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব তানিমা আফরোজের জারি করার নির্দেশিকায় বাংলাদেশ সরকারের সমস্ত অফিস এবং দূতাবাসগুলিতে দিনটি যথাযথ মর্যাদার সঙ্গে পালনের কথা বলা হয়েছে। গত বছর কোটা বিরোধী আন্দোলনের সময় ১৬ জুলাই রংপুরে ছাত্র জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষে নিহত হন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ। ইউনূস সরকার ওই দিনটি আবু সাঈদ দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে।